ময়মনসিংহের ফুলবাড়িয়ায় শারীরিক প্রতিবন্ধীদের মাঝে বিনামূল্যে হুইলচেয়ার বিতরণ করেছে উপজেলা প্রশাসন। বৃহস্পতিবার দুপুর 2টায় উপজেলা পরিষদের হলরুমে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ময়মনসিংহের জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আরিফুল ইসলাম। অনুষ্ঠানে অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন সহকারী কমিশনার শেখ তাকি তাজওয়ার, উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, সমাজসেবা অফিসার মোহাম্মদ মোজাম্মেল হক সহ উপজেলা প্রশাসনের অন্যান্য কর্মকর্তারা। উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ২৫ জন অসচ্ছল শারীরিক প্রতিবন্ধীকে উপজেলা প্রশাসন ও সমাজসেবা কার্যালয়ের উদ্যোগে বিনামূল্যে হুইলচেয়ার প্রদান করা হয়। এতে উপস্থিত অতিথিরা প্রতিবন্ধীদের জীবনমান উন্নয়নে সরকারি উদ্যোগ অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করেন। এর আগে দুপুর 1টায় জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম মাধ্যমিক পর্যায়ের বিভিন্ন স্কুল ও মাদ্রাসার শিক্ষার্থীদের মধ্যে ক্রীড়া সামগ্রী বিতরণ করেন। একই অনুষ্ঠানে ২৪ জুলাইয়ে নিহত শহীদ পরিবারের সদস্যদের হাতে সেলাই মেশিন তুলে দেন তিনি। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।